আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদা, ভালো আছি দাদা।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আজিম জর্দার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা হাট। হাটের পাশেই আমার বাসা, বাসা খামার দুইটাই আছে।
আজকে কি ধরনের গরু দেখাবেন দর্শকদের?
আজকের ফ্রিজিয়ান গরুই ভালো ভালো গরু, দোয়াল গরুগুলা দেখাবো দর্শক ভাইদের। এক লক্ষ সত্তর আশি ষাট পঞ্চাশের গরুগুলা দেখাবো।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখান।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গাভী দেখতে পাচ্ছি।
এটা দাদা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে কবলে দুই খান, হরিয়ানা শিং, দেখেন শিং পর্যন্ত সাদা। আর গরু কি স্বাদ না দাদা, চারটি বান চার জায়গায় আল্লাহর রহমতে এইসব গরু লিজা খামার করলে কোনো দর্শক বা ঠকার কোনো কায়দাই নাই।
বয়স কয় দাঁত বললেন?
দুই দাঁত দাদা, কবলে দুই দাঁত হয়েছে, কোলে বকন বাচ্চা আছে। আর জেন দিয়ে হাত দিবে আমার ঘরে একটা পাও তুলবে না দাদা এটা। হ্যাঁ রমানেরা এই দেখেন, ঠিক আছে। আর দেখাই দেন শিংটা, দেখাই দেন শিং পর্যন্ত সাদা, শিং পর্যন্ত সাদা, গরু হলে ওইলা দাদা।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
আর চামড়া কি গরুর কাছে চামড়াই নাই দাদা, এইসব যাইতি গরু, অরিজিনাল যাইতি গরু।
সাথে কি বাছুর আছে?
বকনা বাচ্চা দাদা।
সাথে বকনা বাছুর।
জি,
আচ্ছা আচ্ছা, এই যে সামনের এই বাচ্চাটা
এই এই বাচ্চাটা আজ পাঁচ দিন হয়েছে দাদা।
পাঁচ দিন বয়স।
জি, পরিপূর্ণ আইছে দাদু।
দুধ কি পরিপূর্ণ নামছে ভাই? কেমন দুধ পাচ্ছেন দুই বেলায়?
দুই বেলায় দাদু দুধ আছে ষোলো লিটার, পনেরো লিটার গ্যারান্টি থাকবে।
ষোলো পনেরো লিটারের গ্যারান্টি থাকবে।
জি, যে কোনো দর্শক ভাই এসে দুধ দহন করে নেবে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটা?
এটার দাম রাখছে দাদা ভাই এক লক্ষ তেষট্টি হাজার।
এক লক্ষ তেষট্টি হাজার।
জি, নিতে পারবে দাদা, নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা দুই নম্বর গাভীটি দর্শকদেরকে দেখাই।
দেখান দেখ।
সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গাভী দেখতে পাচ্ছি আমরা।
জি দাদা দেখান, সুঠাম দের গরু দাদা, বিগ সাইজ গরু দাদা।
অনেক অনেক বিগ সাইজ একটি গরু দর্শক,
দেখান, এগোটার দুধ আছে দুই বেলা বিশ লিটার দাদা, বিশ লিটার দুধ আছে।
দুই বেলা দিয়ে বিশ লিটার দুধ আছে।
যে কোনো দর্শক ভাই এসে দুধ দহন করে নিবে, কোনো সমস্যা নেই। আর বান সাইড দিকে দেখান, দেখান যেন দিয়ে হাত দিবে একটা পা তুলবেন, আমার মা বোন এসে দুধ দহন করে নিবে।
অনেক বড় গাভী,
পনেরো বিগ গরু দাদা, বিগ গরু।
অনেক বড় সড়ো সাইজের একটি গাভী দর্শক দেখতে পাচ্ছেন।
এটি করলে বাচ্চা আছে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা দাদা।
কোলে আছে ষাঁড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা ভাই গাভীটির?
দাঁতে এটা দুইটা দাদা।
দুই দাঁত বয়স।
জি, গরুর আগা মাথা দেখাই দেন, মনে কি ফুর্তি গরু, আর গায়ে চামড়া কি দেখেছেন, রসুনের চুষা।
আচ্ছা আচ্ছা, দুধের গ্যারান্টি কত লিটার দেবেন?
এটা বিশ লিটার গ্যারান্টি থাকবে দাদা।
বিশ লিটার গ্যারান্টি থাকবে।
জি,
দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম রাখছি দাদা ভাই এক লক্ষ পঁচাশি হাজার।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে দাদা।
তো চলেন আমরা পরবর্তী গাভীটি দর্শকদেরকে দেখাই।
দেখান দাদা।
ভাই মাশাআল্লাহ আরেকটি গাভী নিয়ে আসছেন, এই গাভীটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা হলস্টেন ফ্রিজিয়ান দাদা, এটা নাকের কুরমুর থেকে চোখ মুখ শিং পর্যন্ত সাদা। দর্শক ভাইদের দেখাই দেন যে কি গরু এটা।
আচ্ছা আচ্ছা, এই গরুটার বয়স কয় দাঁত?
এখনো দাঁতই হয় না দাদা এটা।
এখনো দাঁতই হয় নাই।
না না, এখনো দাঁতই হয় না, কোলে আছে আপনি সার বাচ্চা।
কোলে ষাঁড় বাচ্চা দর্শক,
জি, জেন দিয়ে হাত দিবে এটা পা তুলবে না আল্লাহর রহমতে।
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন
জেন দিয়ে পা তুলবে, হাত দিবে এটা পা তুলবে না। আর কি স্বাদ না, এ মাথা ভরি দিলেও দাদা কিছু করবে না, দেখেছেন? মাথা ভরি দিলেও কিছু কবার নাই সব গরু আল্লাহর রহমতে।
দর্শক,
এ পা আপনি দেখেছেন, এ মাথা ভরি দিয়ে এবার দোয়ালেও আল্লাহর রহমতে কিছু বলবে না এইসব।
অনেক স্বাদ না।
অনেক স্বাদ না এইসব গরু দিয়ে খামার করলে কোনো ভাইয়ের কোনো ভয়ই নাই। যদি বাড়িতে একটা ছাল না থাকে মিশাল দেওয়া হবে, এক বান করে এবার টানি টানি দেওয়া হবে আল্লাহর রহমতে।
দুধ কত লিটার পাচ্ছেন?
দাদা দুধ আছে এটি দুই বেলায় পনেরো লিটার।
দুই বেলা দিয়ে পনেরো লিটার দুধ আছে।
জি, আর দেখাই দেন, এই দেন চোখের পাপড়ি দেখেন গোলাপি, শিং পর্যন্ত সাদা, দেখাই দেন দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন পনেরো লিটার দুধ আছে দুই বেলা দিয়ে।
আর দোয়াই যে এত মজা দাদা, খালি দুধ দোয়াতেই মন চাবি, দোয়াতেই মন চাবি, খালি টান দিলে দাদা আল্লাহর রহমতে।
দামটা কেমন রাখবেন?
এগুলোটার দাম চাচ্ছি দাদা ভাই এক লক্ষ বান্ন হাজার।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে দাদা, নিতে পারবে।
ভাই এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সাদা কালো রঙের, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা, দাঁতে চারটা, আগের বার অদাঁতে একটা বাচ্চা দিছে, এবার চার দাঁতে দ্বিতীয়বার বাচ্চা দিছে দাদা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিচ্ছে।
দেখাই দেন। হ্যাঁ, আর কি সাধনা গরু, আল্লাহর রহমতে পা তোলার গরু নাই, দেখাই দেন।
দুধ কেমন পাচ্ছেন এটার?
এটা দুধ আছে দুই বেলা দিয়ে দাদা তেরো লিটার।
তেরো লিটার দুধ আছে দুই বেলা দিয়ে।
জি,
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
খুবই সাধনা গরু। আর গরু হলে ওইলা দাদা গরুর চামড়া দেখাই দেন দর্শক ভাইদের, কি চামড়া চামড়া দেখাই দেন।
সাথে কি বাছুর আছে এটার?
সাথে আছে বকনা বাচ্চা দাদা।
সাথে আছে বকনা বাচ্চা।
জি,
এই গরুটির দাম কেমন রাখবেন ভাই?
এটা কোনো দর্শক ভাই নিলে এক লাখ বিয়াল্লিশ হাজার দাম।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
জি,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে দাদা, নিতে পারবে।
পাশে আমরা আরেকটি গাভী দেখতে পাচ্ছি, মানে গাভীর থেকে মানে বাচ্চাটা খুবই আকর্ষণীয়
হরিণের বাচ্চা দাদা, এটি এটি হরিণের বাচ্চা, বকন বাচ্চা, দেখাই দেন দর্শক ভাইদের, একবারে হরিণের বাচ্চা দাদা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
কি টেনক দেখছেন, এক লাভে পার হয়ে গেছে। এম গাই এম গাই পার হয়, পার করে
বাচ্চাটা মাশাআল্লাহ
একবারে হরিণের বাচ্চা দাদা। এর মাছ চাইতে বেশি পার্সেন্ট পাইছে,
খুবই দারুণ। আচ্ছা আচ্ছা, গাভীটার পার্সেন্ট কম কিন্তু বাচ্চাটা কিন্তু খুবই ভালো পার্সেন্ট আসছে বাচ্চাটির।
খুবই ভালো বাচ্চা দাদা।
গাভীটির দাঁতে কয়টা ভাই?
দাঁতে চারটা দাদা।
চার দাঁত বয়স না?
জি,
আচ্ছা আচ্ছা, দুধ কত লিটার আছে?
দুধ আছে দুই বেলা দিয়ে দাদা সতেরো লিটার।
দুই বেলা দিয়ে সতেরো লিটার দুধ আছে না?
জি,
আচ্ছা দুই বেলা দিয়ে সতেরো লিটার দাম আছে দর্শক দেখতে পাচ্ছেন।
স্টপ। ওইটি ওইটি দুই রেডি।
হ্যাঁ,
এই দেখেন দাদা, কল কল করে খাল দুধ দোয়াবি আল্লাহর রহমতে, কল কল করে দুধ বাড়াবি দাদু।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাঁতে কবলেই সাইড দি।
চার দাঁত বয়স,
হ্যাঁ, আর দুধ আছে দুই বেলা ষোলো লিটার, ষোলো লিটার দাদু।
দুই বেলা দিয়ে ষোলো লিটার দুধ। আর দামটা কেমন রাখছেন?
দাম দাম রাখছে দাদা ভাই এক লক্ষ বাহান্ন হাজার। দেখাই দেন দর্শক ভাই,
আচ্ছা আচ্ছা দর্শক,
জেন দিয়ে হাত দিবে এটা পাও তুলবে না, দেখেন খুবই গরু, দুই সাইড থেকে দেখাই দেন দর্শক ভাই।
মাশাআল্লাহ, খুবই দারুণ একটি গরু।
এইসব গরু দিয়ে খামার করলে জীবনভর লস হবে না দাদা। গাই বাচ্চা বেচলে আলাদা করে, বড় হলে বেচলেও ডবল টাকা।